আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হলো নারীরা কিভাবে বাড়িতে থেকে কোরআন মুখস্থ করবে। কোরআন মুখস্থ করা পুরুষের জন্য যতটা সহজ, নারীদের জন্য ততটা সহজ নয়। কারণ পুরুষরা চাইলেই বাইরে কোনো শিক্ষকের কাছে গিয়ে শিখতে পারে, কিন্তু নারীরা সেটা পেরে ওঠে না বিভিন্ন সমস্যার কারণে। কোরআন মুখস্থ করার আকাঙ্ক্ষা অনেকেই মনে পোষণ করেন। কেবল মমিন ইমানদাররাই এই আকাঙ্ক্ষা পোষণ করে থাকে। কিন্তু মেয়েরা কিভাবে এই আকাঙ্ক্ষা পূরণ করবেন? ইচ্ছা থাকলে নারীরাও সুস্থভাবে কোরআনুল কারিম মুখস্থ করতে পারে। নারীরাও পারে তাদের হৃদয়ে কোরআনের স্থান দিতে। এই আকাঙ্ক্ষা বুকে রেখে অনেক নারী কোরআন হাফেজ করতে সক্ষম হন। আবার অনেকের আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও অলসতা ও পারিবারিক অসহযোগিতার কারণে পেরে ওঠে না। নিজের চেষ্টা এবং পরিবারের সহযোগিতা পেলে কিন্তু এটা সম্ভব। পুরুষের তুলনায় নারীরা বেশি আল কোরআনে হাফেজ হয়ে সফল হয়, কিন্তু কৌশল অবলম্বন করলেই নারীরা কোরআন মুখস্থ করার সফল হয়। এর জন্য নিজের চেষ্টার কোনো বিকল্প নেই। আল কোরআন মুখস্থ করার জন্য প্রথমে যে বিষয়গুলো জরুরি, মানসিক প্রস্তুতি। কখনো ভাবা যাবে না, এত বড় কোরআন কিভাবে মুখস্থ করব, বা আমি পারবো না, আমার দ্বারা এটা হবে না। বরং এটা সহিশুদ্ধভাবে শিখে তারপর মুখস্থ করার চেষ্টা করতে হবে। অল্প অল্প করে পড়তে হবে। ছোট ছোট বালুকণা থেকেই বড় বাড়ি তৈরি হয়। আর এই অল্প অল্প করে মুখস্থ করতে করতে সফলতা আসবে। আল কোরআন মুখস্থতে আরবি হরফ শেখার কোনো বিকল্প নেই। আরবি হরফ একটা একটা করে সহিশুদ্ধভাবে শিখতে হবে এবং যখন শেখা হয়ে যাবে, তখন শব্দ, বাক্য, আয়াত ধরে ধরে আস্তে আস্তে মুখস্থ করার চেষ্টা করতে হবে। দেখে পড়ার প্রতি গুরুত্ব দেওয়া। কোরআনুল কারিম পড়তে পারলেই মুখস্থ করার জন্য তাড়াহুড়া করার প্রয়োজন নেই, বরং দেখে দেখে সুন্দরভাবে সাবলীল গঠনভঙ্গিতে পড়ার যোগ্যতা অর্জন করা। কেননা যার নাজেরা যত সুন্দর ও সাবলীল হবে, তার কোরআন মুখস্থ তত সহজ হবে। সময় নির্ধারণ করা ও পড়ার নিয়ম। কোরআনে আয়ত্ত করার জন্য নিয়মিত নির্ধারিত সময় কোরআন পড়ার বিকল্প নেই। যেসব নারী স্কুল কলেজে পড়াশোনা করে কিংবা বাসা বাড়িতে অথবা যে কোনো কাজে নিয়োজিত, সবার জন্য নির্ধারিত সময়ে কোরআন পড়ার বিষয়টি সুনির্দিষ্ট থাকা খুবই জরুরি। তবে যেহেতু অধিকাংশ নারী ঘরেই বেশি সময় অতিবাহিত করে, তারা দিন ও রাতকে পাঁচটি অংশে ভাগ করে নিয়মিত কোরআন পড়ার সময় বের করা। পাঁচ ওয়াক্ত নামাজের পরে অল্প অল্প করে এক বা একাধিকবার কোরআন তেলাওয়াত করা। প্রতিদিন ফজরের সময় নতুন পড়া শুরু করার আগে পেছনের পড়া একবার করে পড়ে নেওয়া। ধারাবাহিকতা ঠিক রাখা। সফলতার জন্য ধারাবাহিকতা ঠিক রাখার বিকল্প নেই। বরং সফলতা পাওয়ার প্রথম শর্তই হল চেষ্টা অব্যাহত রাখা। কথা, কোরআনুল কারিম পড়ার ধারাবাহিকতা ঠিক রাখা। যেখানে নামাজ পড়ার সুযোগ আছে, সেখানে কোরআনুল কারিম পড়ার সুযোগ আছে। সুতরাং নামাজ যেহেতু সমস্যা ব্যতীত কোনো অবস্থাতেই ছাড়া যাবে না, ঠিক একইভাবে কোরআন তেলাওয়াতও ছাড়া যাবে না। এমনকি যেন না হয় একদিন বা একবেলা বেশি পড়ার পরে পরের দিন বা না পড়া, এতে সফলতা পাওয়া অসম্ভব। রিভিশন নিয়মিত রাখা। রিভিশন বা পিছনের পড়া দুইভাবে পড়া। প্রতিদিন এবং সপ্তাহে নতুন পড়া শুরু করার আগে অবশ্যই আগের দিনের পড়া একবার করে পড়ে নেওয়া। কোরআনুল কারিম মুখস্থ করে ধরে রাখার অন্যতম মাধ্যম হচ্ছে রিভিশন পদ্ধতি। রিভিশন না করলে পেছনের পড়া ভুলে যেতে পারে, তাই রিভিশন জরুরি। একজন শিক্ষকের অধীনে থাকা। কোরআনের এই শিক্ষার্থীকে অবশ্যই একজন শিক্ষকের অধীনে থাকা আবশ্যক, যেন প্রতিদিনের পড়াই সে শোনে আর তাতে পড়ার ধারাবাহিকতা ও নিয়ম রক্ষা করে। ভুল হলে তা সংশোধনের সুযোগও তৈরি হয়, এতে আগ্রহ বাড়ে। তুলনা না করা। কোরআনুল কারিম মুখস্থ করা বা শেখার সময় কেউ কাউকে অন্য কারো সাথে তুলনা না করাই শ্রেয়। আবার পড়া কম বেশি আদায় হলে অন্যের সাথে তুলনা না করাই উত্তম। বরং যখন যতটুকু পড়ায় আদায় হয়, তার উপর রাজি এবং খুশি থাকাই উত্তম। এর জন্য হতাশ হওয়া যাবে না। আগ্রহ তীব্র রাখা। কোরআন শেখা মুখস্থ করার প্রচণ্ড ইচ্ছাশক্তি লালন করা। একদিন দুই দিন করে ধারাবাহিকভাবে পড়া এবং এক আয়াত দুই আয়াত করে প্রতিদিন মুখস্থ করা। শুধু নারীরাই নয়, যেসব পুরুষ এখনও কোরআন পড়তে পারেন না বা মুখস্থ নেই, এ নিয়ম মেনে কোরআন সুন্দরভাবে পড়লে বা মুখস্থ করার চেষ্টা করলে সহজে তা মুখস্থ কিংবা সুন্দরভাবে পড়া সম্ভব। যখন মুখস্থ করা শুরু করবেন, নাজেরা বা দেখে দেখে সুন্দর সাবলীলভাবে পড়তে পারলে যখন কেউ দেখবে যে সে কোরআন পড়ার সময় পৃষ্ঠা থেকে চোখ সরে গেলেও তার পড়া থেমে যাচ্ছে না, বরং পড়া চালিয়ে যেতে পারছে, তখনই কেবল ওই নারী পুরুষ নিয়ম করে কোরআনুল কারিম মুখস্থ করা শুরু করবে। আর সে সময় অবশ্যই একজন শিক্ষক বা অভিভাবকের প্রয়োজন হবে। সর্বোপরি কোরআনুল কারিম মুখস্থ করার এই নেয়ামত অর্জন করতে আল্লাহর কাছে সাহায্য করা। হে আল্লাহ, আমাদের সবাইকে কোরআন মাজিদ হিফজ করার তৌফিক দিন। আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।